আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাতের কয়টা গুরুত্বপূর্ণ এক্সাম্পল নিয়ে। আমরা গত ক্লাসগুলোতে সূত্র প্লাস হচ্ছে কিভাবে বের করতে হয় সবগুলো জানছি, তার উপরে হচ্ছে আজকে আমরা ম্যাথ করব। তো প্রথমে হচ্ছে আপনার বইয়ের এক্সাম্পল নয় একটা প্রমাণ আছে যে প্রমাণ করো যে tan theta plus cot theta equal sec theta into cosec theta. এটা কিভাবে আসছে আমরা তা আজকে প্রমাণ করব। আচ্ছা, প্রথমে আমরা বাম পক্ষ নেই, left hand side equal tan theta equal sorry tan theta plus cot theta. আচ্ছা, টেনের আমরা একটা সূত্র জানি যে টেন ইকুয়াল কি, tan theta equal sine by cos, আর কটের হবে কি, কটের ক্ষেত্রে হবে cos by sine। আচ্ছা, তাহলে আমরা কি করব, সাইনের বিপরীত লিখবো কি, সাইনের পরিবর্তে লিখতে টেনের পরিবর্তে লিখতে পারি কি সাইন বাই cos, আর কটের ক্ষেত্রে হচ্ছে cos by sine। আমরা কি করবো এখন, এই দুইটা লসাগু করতে পারি, সাইন আর cos, sine theta into cos theta. লসাগুর নিয়ম কি হচ্ছে নিচেরটা দিয়ে ভাগ করে উপরটা দিয়ে গুণ, তাহলে cos theta দিয়ে ভাগ করি, cos cos কাটা থাকবে, থাকবে কি সাইন, তাহলে সাইন দ্বারা উপরে সাইনের গুণ, তাহলে কি থাকবে আমাদের sine square, sine square theta. এটা হচ্ছে সেম, সাইন দ্বারা নিচেটা ভাগ, তাহলে সাইন সাইন কাটা থাকে cos, তাহলে cos আর cos এর যদি গুণ করি তাহলে কি হবে cos square, cos square theta. আচ্ছা, আমরা আরেকটা সূত্র কি মনে আছে যে প্রমাণ করছিলাম sine square theta plus cos square theta equal one, আমরা এটা প্রমাণ করছিলাম না, ওইটাই জাস্ট বসাই দেবো, sine square theta plus cos square theta equal one, আর হচ্ছে নিচে হচ্ছে কত sine theta into cos theta. আচ্ছা, এখানে দুইটা আছে, ওয়ান আর নিচে সাইন আর হচ্ছে cos, তাহলে আমরা আলাদা আলাদা লিখতে পারি যে one by sine theta into হচ্ছে ওয়ান বাই cos theta, দুইটা গুণ করলে তো সেম আসবে, সাইন ইন্টু cos আর ওয়ান এর দ্বারা ওয়ান এর গুণ করলে ওয়ানই। আচ্ছা, তাহলে ওয়ান বাই সাইন, এটা একটা সূত্র করছিলাম না যে সাইনের বিপরীত হচ্ছে কি কোসেক, তাহলে কোসেক থিটা আর cos এর বিপরীত হচ্ছে সেক, সেক থিটা। তাহলে আমরা কিটা পাইছি, একই কথা যে cos, আমরা সেকটা আগে লিখলাম কোসেকটা পরে লিখলাম, যেমন one into two equal to two into one যদি করি তাও কত টু আসবে, একই কথা। তাহলে লেফট হ্যান্ড সাইড আমি কি রাইট হ্যান্ড সাইড পাইছি, রাইট হ্যান্ড সাইড, তাহলে এটা মিলছে আমাদের যে tan tan theta plus cot theta equal sec theta into cosec theta, তাহলে এটা কি আমরা পারবো? আচ্ছা, পরবর্তীতে আমরা তাহলে উদাহরণ ছয় নম্বর করি।
তাহলে আমরা আপনাদের বইয়ের উদাহরণ ছয় নম্বরটা একটু করি, যে পাঁচ নম্বর করছি ওইটার মধ্যে জাস্ট একটু কাজ বেশি। আচ্ছা, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড ইকুয়াল আছে কি sec square theta plus হচ্ছে কোসেক স্কয়ার থিটা। আচ্ছা, আমরা একটা কয়টা ফর্মুলা করছিলাম যে cos এর বিপরীত হচ্ছে কি sec, তাহলে sec এর বিপরীত লেখা যায় কি cos, তাহলে one by cos square theta. R sin এর বিপরীত করছিলাম কি cosec, তাহলে cosec এর বিপরীত হবে কি sin, বিপরীত মানে কি one by sin square theta. আচ্ছা, তাহলে এখন আমরা কি করব, এই দুইটা হচ্ছে লসাগু করতে পারি, cosec square theta into sin square theta. আচ্ছা, তাহলে আমরা এবার কি করব, cosec square, তাহলে আমরা cos square theta দ্বারা নিচেটা ভাগ করবো। তাহলে cos square theta by cos square theta যদি এটা ভাগ করি তাহলে কি এটা এটা কাটা যায়, থাকে কি sin square theta. তাহলে sin square theta দ্বারা উপরটার গুণ, তাহলে ওয়ান দ্বারা যদি sin square গুণ করি এটাই থাকে। এটার ক্ষেত্রেও সেম, লব দ্বারা ভাগ করলে sin sin কাটা থাকে cosec, তো ওয়ান দ্বারা cosec এর cos এর গুণ করলে cos cos square theta. তাহলে এই sin square theta plus cos square theta equal কি পেয়েছিলাম ওয়ান, ওই সূত্রটা এই যে sin square theta plus cos square theta equal কি ওয়ান, তাহলে এটার বিপরীত লিখতে পারি কি ওয়ান, আর হচ্ছে নিচে cosec square theta cos square theta into sin square theta. আচ্ছা, তাহলে এবার আলাদা আলাদা লিখি, one by cos square theta into one by sin square theta. তো ওয়ান বাই cos এটা হচ্ছে কিসের বিপরীত সেকের, মানে হচ্ছে ওয়ান বাই cos equal লিখতে পারি কি cos theta equal sec theta. যদি one by cos square theta থাকে তাহলে কি লিখবো sec square theta, মানে আমাদের সবকিছু সেম রাখতে হবে, cos এর বিপরীত sec, sec এর বিপরীত হচ্ছে cos, square থাকলে আমরা স্কয়ার আলাদা দেবো, থিটা থাকলে থিটা দেবো, a থাকলে a দেবো, সবগুলো সেম হবে, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে cos এর বিপরীত sec, sec এর বিপরীত cos। তাহলে ওয়ান বাই cos এর বিপরীত হচ্ছে কি sec, আর স্কয়ারের জন্য স্কয়ার আর থিটার জন্য থিটা, আর হচ্ছে ওয়ান বাই sin, sin এর বিপরীত হচ্ছে কি cosec, cosec, এই স্কয়ারের জন্য স্কয়ার, এই থিটার জন্য থিটা। তাহলে কি আমরা এটা পাইছি ওয়ান রাইট হ্যান্ড সাইড। আচ্ছা, তাহলে আমরা কি সাত নম্বর উদাহরণটা দেখি। তাহলে লেফট হ্যান্ড সাইড আছে কত one by one plus sin square theta, আর আছে one by one plus cosec square theta. আচ্ছা, এখন আমাদের কিভাবে আগাতে হবে? অঙ্কের ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে কোনটা দিয়ে কাজ করলে হচ্ছে আমরা সহজে অ্যান্সার গুলো পাই। এবং সাইন ওয়ান প্লাস সাইন এটার কোনো সূত্র আমরা আপাতত ফালাইতে পারি না, কিন্তু হচ্ছে কোসেক, কোসেকের যদি একটা বিপরীত সূত্র আছে কি সাইন, কোসেকের বিপরীত কি সাইন, তাহলে সাইন আছে এখানে যদি সাইন পাই তাহলে আমরা কি সহজে আগাতে পারবো। এই দিকটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। তাহলে এটা আগে লিখি আমরা, এই পাশে যা আছে তাই থাকবে, one plus sine square theta plus উপরে যা আছে তা ওয়ান প্লাস সাইনের বিপরীত কি কোসেক, তাহলে কোসেকের বিপরীত কি সাইন, তাহলে কোসেক লিখতে পারি কি ওয়ান বাই সাইন, আর এই স্কোয়ারের জন্য স্কোয়ার, থিটার জন্য থিটা, এই পাশে যা আছে তাই থাকবে ওয়ান প্লাস। আচ্ছা, এখানে কি লসাগু যায় না, লসাগু করি কোনো কিছু যে সংখ্যা আছে দুই তিন চার যা থাকুক নিচে সবসময় কি থাকে ওয়ান থাকে, এটা তো আমরা জানি। তাহলে এখানে কি মনে মনে ওয়ান আছে না, তাহলে ওয়ান আর সাইন স্কোয়ার যদি লসাগু করি কত সাইন স্কোয়ার হবে, ওয়ান দ্বারা সাইন স্কোয়ার ভাগ করলে সাইন ওয়ান দ্বারা সাইন স্কোয়ার ভাগ করলে কি সাইন স্কোয়ারই থাকে, সাইন স্কোয়ার দ্বারা ওয়ান এর আবার গুণ, তাহলে সাইন স্কোয়ারই থাকবে। সাইন স্কোয়ার দ্বারা সাইন স্কোয়ার ভাগ করলে কত ওয়ান, তাহলে ওয়ান দ্বারা আবার ওয়ান এর গুণ কি হবে ওয়ান। আচ্ছা, এই পাশে যা আছে তা লিখলাম, এই ওয়ান লিখলাম। এটা ভাগ আছে না, ভাগ যদি গুণ হয় তাহলে কি লব যাবে হরে, হর যাবে হর যাবে লবে, তাহলে সাইন স্কোয়ার উপরে সাইন স্কোয়ার থিটা আর নিচে কত sine square theta plus one, তাহলে one one plus sine square theta, one এর সাথে আমরা যা গুণ করি তাই হয়, তাহলে ওয়ান দ্বারা এটা গুণ করলে এটাই হবে sine square theta sine square theta plus one. আচ্ছা, এখন হরগুলো দেখা যায় কি সেম আছে, তাহলে লসাগু ক্ষেত্রে দুইটা সেম আছে, একটা নিলাম one plus sine square theta, one plus sine square দ্বারা one plus sine square theta ভাগ করলে কত ওয়ানই আসে, তাহলে ওয়ান প্লাস তাও সেম ওয়ান আসবে, আর হচ্ছে কি থাকবে কি সাইন স্কোয়ার থিটা। আচ্ছা, দুইটা কি সেম আসছে আমার, দুইটা কাটাকাটি করি তাহলে কি আসবে ওয়ান আসবে। এটা একই জাতীয় আছে না, যে দুই বাই দুই এটা লিখতে পারি কি ওয়ান, তিন বাই তিন তাহলে কি এটা one, one one plus sine square theta আসছে one plus sine square theta, দুইটা সেম রাশি যদি ভাগ করি তাহলে কত আসবে অ্যান্সার ওয়ান। তাহলে এটা কি আমরা পাইছি ওয়ান, রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা আট নম্বর প্রমাণটা দেখি। তাহলে বাম পক্ষটা আগে লিখি, বাম পক্ষ কি আছে one by Two minus sine square theta plus হচ্ছে কি ওয়ান বাই টু প্লাস। আচ্ছা, এখন টেন আছে, টেনের একটা সূত্র আছে কি সাইন বাই কস, যেহেতু এই পাশে সাইন আছে তাহলে একটু মোটামুটি আমাদের আগানো যাবে, এটা বোঝা যায়। ভাই অঙ্ক করার সময় একটু খেয়াল রাখতে হবে কোন প্রসেসে গেলে আমাদের অঙ্কটা শর্টকাট হয়, ওই প্রসেসে যেতে হবে। যেহেতু একটা সাইন আছে, যদি সাইনের একটা সূত্র নেই যে সাইন বাই কস, এখানেও সাইন আছে, তাহলে একটা মোটামুটি একটা সূত্র বানানো যাবে, এমন একটা কিছু আসবে। তাহলে টেনের সূত্র জানি কি, টেন হচ্ছে সাইন বাই কস, তাহলে সাইন লিখলাম, টেনের উপরে স্কোয়ার আছে, তাহলে সাইন স্কোয়ার স্কোয়ার, এই থিটার জন্য থিটা, সাইন বাই কস না, এই কস স্কোয়ারের জন্য স্কোয়ার, থিটার জন্য থিটা। আচ্ছা, এটা যা আছে আমরা তাই রাখলাম, উপরে ওয়ান আর নিচে হচ্ছে আমরা একটা লসাগু করি, লসাগু করলে কি আসে, আহ এটার নিচে মনে মনে ওয়ান আছে না, ওয়ান আর কস স্কোয়ার করলে cos square cos square থিটাই থাকে, ওয়ান দ্বারা কস স্কোয়ার থিটা ভাগ করলে কস স্কোয়ার থিটা থাকে, আর দুই দ্বারা গুণ করলে টু কস স্কোয়ার থিটা, এই প্লাস এ প্লাস কস স্কোয়ার থিটা দ্বারা কস স্কোয়ার থিটা ভাগ করলে কত ওয়ান, ওয়ান দ্বারা সাইন স্কোয়ার থিটা গুণ করলে সাইন স্কোয়ার থিটাই। আচ্ছা, তাহলে আমরা এই পাশে যা আছে তা তাই রাখলাম। আচ্ছা, এই ওয়ান ভাগ যদি গুণ হয় হর যাবে উপরে, লব যাবে নিচে, তাহলে নিচে আছে কত কস স্কোয়ার থিটা আর হচ্ছে two cos square theta plus sine square theta. আচ্ছা, তা ওয়ান দ্বারা গুণ করলে যা আছে তাই, তাহলে ওয়ানটা কেটে দিলাম, ওয়ানের সাথে যাই গুণ করি আমরা তাই হয়। এখন কি করবো, এখন হচ্ছে কি করা যায়, সাইন আছে কস আছে, তাহলে আমরা কি একটা সূত্র জানি যে sine square theta plus cos square theta equal one. তাহলে আমরা এখানে যদি কসটা বাই করি তাহলে cos square theta equal কি আসে one minus sine square theta. তাহলে কি cos square বিপরীত থিটা লিখতে পারি আমরা, তাহলে এটাই রাখলাম, এটা যা আছে তা রাখলাম, plus cos square theta two into cos square theta কি লিখতে পারি one minus sine square theta, এই প্লাস এর প্লাস আর সাইন স্কোয়ার এর সাইন স্কোয়ার। আচ্ছা, one two minus sine square theta যা আছে তাই রাখলাম, উপরে হচ্ছে কি cos square theta. এখন হচ্ছে কি টু দ্বারা এটা গুণ করতে পারি না, যে দুই দ্বারা এক গুণ করলে দুই, আর হচ্ছে টু ইন্টু সাইন স্কোয়ার, তাহলে two sine square theta plus আছে কি সাইন স্কোয়ার থিটা, এটা দ্বারা এটা গুণ করলাম আর এটা রাখলাম। তাহলে এই পাশে যা আছে তাই লিখি, plus cos square theta। এখানে কি দেখা যায় যে দুইটা আছে কি two sine square theta minus, আর একটা আছে প্লাস আছে কি সাইন স্কয়ার থিটা। দুইটা থেকে যদি আমার একটা চলে যায় তাহলে কয়টা থাকে? একটা থাকে না, তাহলে ওইটাই লিখলাম। এই টু এর টু, দুইটা আছে মাইনাস টু সাইন স্কয়ার, আর একটা আছে কি প্লাস সাইন স্কয়ার, তাহলে একটা কি থাকবে মাইনাস সাইন স্কয়ার। আচ্ছা, এখানে কি লব দুইটা কি হর দুইটা সমান, তাহলে লসাগু করলে একটা নিলাম সাইন স্কয়ার থিটা, এটা দ্বারা এটা ভাগ করলে কত ওয়ান, ওয়ান দ্বারা ওয়ান এর গুণ করলে ওয়ান আসে, প্লাস এটাও সেম ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা যদি এটা গুণ করি cos square theta. তাহলে এটা নিচে যা আছে তাই রাখলাম, two minus sine square theta আর ওয়ান প্লাস। এখন কি করা যায় যে সাইন স্কয়ার থিটা, যে সাইন স্কয়ার থিটা ইকুয়াল কি লেখা যায় আবার one minus sine square theta. এটা কেন নিবো এটা পরের লাইনে আপনি বুঝতে পারবেন যে কেন নিতেছি। যে তাহলে এটা পরিবর্তে লেখা যায় কি one minus sine square theta. এখন হচ্ছে কি ওয়ান প্লাস ওয়ান টু, আর হচ্ছে এই মাইনাসের মাইনাস এই sine square theta sine square theta, আর টু এর টু এখানে যা আছে তা। এটা এবার কেন নিলাম যে দুইটা সেম আকারে আনার জন্য, দুইটা যদি সেম আকারে আসে তাহলে কাটাকাটি করলে কি ওয়ান পাবো। তাহলে বুঝা গেছে কেন আনলাম। এটা একটু মনে রাখবেন, এগুলো হচ্ছে ম্যাথ করার ক্ষেত্রে কিছু টেকনিক আমাদের একটু মনে রাখতে হয়, এগুলো একটু মনে রাখবেন যে কোথায় কি ইউজ করতে হয়। আচ্ছা, দুইটা কাটাকাটি গেলে ওয়ান, তাহলে কি রাইট হ্যান্ড সাইড পাইলাম আমরা। তাহলে আমরা এবার নয় নম্বর অঙ্কটা দেখি। এটা করার আগে আমরা একটা সূত্র লিখে নেই, যে সূত্র জানি যে sec square theta minus tan square theta equal কি জানি ওয়ান। এই সূত্রটা তো মনে আছে, প্রমাণ প্রমাণ করাইছিলাম। আচ্ছা, তাহলে আমরা বাম পক্ষ নিয়ে ডান পক্ষ প্রমাণ করি। Tan a sec a plus one minus sec a minus one into কি আছে tan a। এবার এই দুইটা কি করি লসাগু করি। এখন কথা হচ্ছে টেন আছে, এখন সাইন আর cos নেই না কেন? এখানে আবার করতে গেলে অনেক ভেজাল আছে, যে এখানে টেন আছে sec আছে। আমরা যদি সাইন cos যদি এখানে থাকতো তাহলে আমরা সাইন এর ভাঙ্গা টেন এর ভাঙ্গা সাইন বা cos নিতাম, যেহেতু এমন নাই তার জন্য হচ্ছে আমরা এইভাবে কাজ করবো। মানে একটু দেখতে হবে যে আমাদের মাথা খাটাতে হবে। এখানে সাইন যদি cos থাকতো তাহলে সাইন cos একটা সম্পর্ক করতে পারতাম, যেহেতু সাইন cos নাই এটা টেন করলে আবার এটা টেন করতে হবে, তাহলে আবার cos এ গিয়ে আবার cos এ নিতে হবে, অনেক বড় অঙ্ক হয়ে যাবে। তো আমরা শর্টকাটে করি। তাহলে প্রথমে দুইটার হচ্ছে আমরা লসাগু করি, লসাগু করলে হচ্ছে sec a plus one into হচ্ছে কি tan a। আচ্ছা, এটা দ্বারা এটা ভাগ করলে কত আসে? এটা এটা শেষ থাকে কি টেন, টেন দ্বারা টেন এর গুণ করলে টেন স্কয়ার এ, এটা ভাগ করলে কি আসে টেন কাটা থাকে কি sec square plus one, আর sec square plus one আর আছে কি sec square minus one। আচ্ছা আগে লিখি আমরা sec square a plus one into আছে কি sec sec A minus ten দ্বারা টেন ভাগ করলে টেন চলে যায়, থাকে কি sec sec A plus one R sec A minus one। তাহলে এটা দ্বারা এটার গুণ, দুইটা গুণ লিখলাম। এখন টেন এ স্কোয়ার, আমরা একটা সূত্র জানি কি যে a square minus b square equal কি জানি a plus b into a minus b। তাহলে এটা এ প্লাস বি আর এটা এ মাইনাস বি, তাহলে যদি নেই এটা এ এটা বি কল্পনা করি তাহলে কি আসে a square minus b square। তাহলে এ স্কোয়ার আছে কি sec square A R minus B square, one এর যদি স্কোয়ার দিয়ে ওয়ানই আসে তাহলে sec এর উপর স্কোয়ার, তাহলে কি sec square এ। তাহলে এটা হচ্ছে আমার আলাদা লিখলাম, আর নিচে আছে কি একটু কেটে দিন sec A plus one into হচ্ছে tan A, tan A square A লিখলাম। তাহলে এখানে দেখেন sec square minus a আছে। আচ্ছা এটা যদি আমরা একটু মডিফাই করি যে sec square theta one এর যদি এ পাশে আনি প্লাস আছে তাহলে মাইনাস ওয়ান ইকুয়াল দিলাম, এটা আছে মাইনাস, যদি এই পাশে যায় তাহলে কি হবে প্লাস। দেখেন তো এটা আছে কিনা, এটা এটার পরিবর্তে লিখতে পারি কি টেন স্কোয়ার থিটা। তাহলে টেন স্কোয়ার, এই টেন স্কোয়ার যেহেতু এর কাজ আমরা এটা থিটা দিয়ে দেখাইছি এর জন্য এ, আর নিচে আছে কি sec A plus one by tan A। তাহলে কি টেন স্কোয়ার এ থেকে যদি টেন স্কোয়ার এ বিয়োগ যায় তাহলে থাকে কি জিরো, নিচে থাকে কি sec A plus one by tan A। যদি কোনো কিছুর উপরে জিরো থাকে এটা কি অ্যান্সার আছে জিরো, কিন্তু বিপরীত হচ্ছে কি নিচে যদি জিরো থাকে তাহলে এটা আসে কি ইনফিনিটি, তাহলে উপরে জিরো আছে তাহলে এটা সম্পূর্ণ অ্যান্সার কি আসবে জিরো। এটা কি প্রমাণ হয়েছে? Right hand side. তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজকে ক্লাস এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী কোনো ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।